নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন, আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। তো এইটা একদিন যে ভিডিও মিস গেছে, অ্যাকচুয়ালি নেটের প্রবলেমের জন্য ভিডিও আপলোড হচ্ছে, প্লাস দেখাচ্ছে কি বলতো আপলোড ফিল্ড। তো ভিডিওটা আমাকে ডিলিট করে নতুন আপলোডে বসাতে হয়েছিল, সেই জন্যে একদিন ভিডিও মিস গেছে, মানে পরশু দিনের আমি কথা বলছি, সেদিন ভিডিওটা মিস গেছে। তো তাই সেই দিনকে রাত্রেবেলাতে এই ভিডিও ক্লিপটা তুলেছিলাম। একটা ভালো কিছু আইটেম খাবো, সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করব না তা কি কখনো হয়? তাই আমি আমার বন্ধুদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করেছি। তো দেখো, আমার মেয়ের আবদারে অ্যাকচুয়ালি এই রান্নাটা করতে হয়েছে, তবে অনেক দিন পর। এসব খাবার ডেলি ডেলি খাওয়া ভালো না, আর আমি করার চেষ্টাও করি না। মুখ পেট দুটোকে মেনটেন রেখে যতটা সম্ভব ঠিক আমি ততটাই পরিমাণই খাই। তো স্বাস্থ্য যখন আছে, তো স্বাস্থ্যটাকে স্বাভাবিক সুস্থ রাখার দায়িত্ব আমাদের। আজ যদি আমরা সেই স্বাস্থ্যটাকে খারাপ করে ফেলি, তাহলে সে দায়টাও কিন্তু আমাদেরই পড়বে, ক্ষতিটাও আমাদেরই হবে। তো আমার মনে হয় যে যতদিন শরীর আছে ততদিন শরীরটাকে সুস্থ রাখাই ভালো। তো দেখো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম ফ্রিতে। তো তারপরে এই যে চাউমিনটা রান্না করে নিয়েছি। তোমাদের তো নামটা বলেই নি যে কী আইটেম করছি, তো অবশ্য তোমরা দেখে বুঝতেই পারছো। আর দেখো, ডিমটা ফার্স্টে ভেজে তুলে রাখতাম, ভুলে গেছিলাম, তাই এরকমভাবে চারিদিকটা এই ভাজাটাকে সরিয়ে দিয়ে মাঝখানটাতে আমি ডিমটা ভেজে নিচ্ছি। যেমন কোনো রান্নাতে আমি যখন ফোড়ন দিতে ভুলে যাই, তো তোমরা খেয়াল করেছো নাকি জানি না, তবে আমি এরকম মাঝখানে সরিয়ে না ফোড়নটা দিয়ে রান্নাটা করে নিই, তাহলে ফোড়নটাও চলে যায়, আবার টেস্টটাও খারাপ আসে না। আর আমি তো সেরকমভাবে মশলা তো ইউজ করি না, খুব কমই মশলা আমি ইউজ করি, তো সেই জন্যে আমাকে এইভাবে রান্নাটা করে নিতে হয়। ওই যে ফার্স্টে তোমাদের যে আমি জ্ঞানটা দিলাম ঠিক তার জন্যে। আর তারপরে দেখো ওইটা সেদ্ধ করে রেখেছিলাম চাউমিনটা, তো এবার দিয়ে দিচ্ছি। তো একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য একটু ল্যাটাপাটা হয়ে গেছিলো। আর কড়াইটা একটু না কম তেতে ছিল, তো সেই জন্য ভাজাভুজিগুলো না লেগে লেগে গেছে দেখো তলাতে। আর তেলটার পরিমাণও তো কম ছিল, তো সেই জন্যেও আরও আমার মনে হয় লেগে লেগে গেছে। এইসব রান্নায় একটু তেল চপচপা করে না দিলে ভালো হয় না। তো ওই যে বললাম, স্বাস্থ্যটা ভালো রাখার জন্য এবং স্বাদটাকে ঠিক রাখার জন্যে সব দিক বজায় রেখে আমি এতটা তেল ইউজ করেছি। আর তরকারিতে বা সবজি রান্নার ক্ষেত্রে তেলটা তোমরা যতটা কম খাবে বা অ্যাভয়েড করবে ততটাই ভালো। আর দেখো বেশি করে সবজি দিয়ে দিয়েছি। আর এবার সস দিয়ে দিচ্ছি, দু প্যাকেট সস, এটা দু টাকাওয়ালা সস, বড় প্যাকেট না, ওই কিষানের, ভালো কিন্তু সসটা বেশ টেস্টফুল হয়েছিল রান্নাটা। আর একটা দিয়েছিলাম ম্যাগি মশলার প্যাকেট। তো এই ছিল মশলা, আর কোনো ভিনিগার সোয়া সস কিছু ছিল না, আর আনিও নি। এই হয়ে গেল আমার চাউমিন। আর তারপরে যে বেড়ে নিচ্ছি, ফার্স্টেই আমার মেয়েকে জন্য বেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে খুব প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এই রান্নাটা। তো তারপরে আমারটা বেড়ে নিলাম। তো বাড়ার সাথে সাথেই কিন্তু ও আগে ভাগাভাগি করে নিয়েছে, বলেছে যে এই প্লেটটা ও নেবে আর এই প্লেটটা আমি নেব। তো সেই মতোই ওকে দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা মা মেয়ে মিলে ফার্স্টে খেয়ে নিচ্ছি, আর তারপরে আমার ছেলেকে দিয়ে দিচ্ছি। আমার ছেলে পাশের ঘরে বসে বসে টিভি দেখছিল, তো ও তো সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট খেয়েছিল, তো সেই জন্য ওকে একটু পরে দিয়ে দিয়েছি। আর ওর বাবা তো খাবে না, ডক্টরে রিসেন্ট দেখা মানে দেখিয়ে আনলাম, তো এইসব খাওয়া বারণ, তো খেলেও এক আধ চামচ খাবে, সেরকম খাবে না, তো সেই জন্য বাবা ছেলেকে ওই একই প্লেটে দিয়ে দিয়েছি। তারপরে দেখো দুই ভাই বোন মিলে বসে বসে টিভি দেখছিল। এই টিভি বলতে সরি বন্ধুরা, মোবাইল দেখছিল, মোবাইলে কার্টুন। আর এইটা পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা ওরা দুই ভাই বোন বসে বসে ঝগড়া করছিল আর চাউমিন খাচ্ছিল। আর আমার মেয়ের সকালে পড়া ছিল না, প্রত্যেকদিন সকালবেলায় আমার মেয়ে পড়তে যায়, সেই জন্য তো ওর পড়াটা শেয়ার করতে পারি না। তো আজকে ও বাড়িতে আছে, আজকে ওর প্রাইভেটটা ছুটি, আর হ্যাঁ আজকে বৃহস্পতিবার, তো সেই জন্যেই আমার মেয়ে বাড়িতে আছে। আর যেহেতু আগের দিনে রাত্রেবেলার রান্নার ভিডিওটা বড় হয়ে গেছে, তো আজকে আমি আর ডিটেলসে রান্নাবান্নাগুলো শেয়ার করব না। আর এটা মুড়িতে খাওয়ার জন্য এই তরকারিটা করেছিলাম, মুড়ি দিয়ে খেয়েছিলাম। এটা কিছুটা ছিল, সেটা আমার হাজব্যান্ড পরে খেয়ে নিয়েছিল। আর আমার ছেলে তো আমাকে খেতে দেখে বায়না করে দেখবে, পুরো ভিডিওটা দেখেই বুঝতে পারবে, আমাকে খেতে দেখেই বায়না করছিল। তো ওকে বাটিতে কিছুটা তুলে দিয়েছিলাম। ও আর কত খাবে, পাখির মতন এইটুকুনি খায়।
তো দেখো আমি খেয়ে নিচ্ছি, কিন্তু আমি স্যালাডটা কিন্তু ভুলিনি। দেখো এর সাথে আমি স্যালাডটাও ঠিক খেয়ে নিচ্ছি। যাই খাই না কেন খাবারের মধ্যে ফার্স্ট আইটেম আমার স্যালাড থাকবেই। ডায়েটের জন্যে বা ডায়েটিংয়ের জন্যে বিশেষ ধ্যান কিন্তু এইটা, স্যালাডটা বেশি পরিমাণে খেতে হবে। তো দেখো এই যে একটু আগে যে কথাটা বললাম, আমাকে খেতে দেখে আমার ছেলে বায়না করছিল, তো ওর বায়না মতো ওকে বাটিতে দিয়ে দিলাম। অল্প দিয়েছি বলে ওর মন মরছিল না, বলছিল আরও দাও। আমি বললাম তোমার যে তুমি যদি না খেতে পারো তো তুমি ওটা খেয়ে নাও, যদি লাগে আমি তোমাকে পরে দেবো। তাই ও আমার কথা শুনে ওইটুকুনি নিয়ে গিয়ে খেয়ে নিল। তারপরে আবার দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে শাক রান্না হয়ে গেছে। তো বন্ধুরা রান্নার ফাঁকে ফাঁকে তোমরা যদি আমার মতো এরকম কিছুটা কাজ আগিয়ে রাখো রান্না বসিয়ে বসিয়ে, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা। যেমন ধরো আমি রান্না বসিয়ে দিলাম একটা, তারপরে আমি খেয়েও নিলাম, ব্রেকফাস্টের টাইমটাও আমার ঠিকঠাক থাকলো, এবং তারপরে আবার বাকি রান্নাটা করে নিচ্ছি। তো ফার্স্টে শাক করলাম, তারপরে ভাতটা করলাম, আর তারপরে এই যে সবজিটা, ভাতটা তো পরে করছি কিছুদিন যাবৎ। তো এই তরকারিটার আগে কেন করলাম বলো তো, অলরেডি দশটা বেজে গেছে, তো আমার ছেলে মেয়ে খাবে, লেট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। তারপরে এই তরকারিটা করে নিলাম, যেহেতু সকালে একটা ফার্স্টে তরকারি কড়াই আছে, ওইটা দিয়ে শাকটা দিয়ে ছেলে মেয়ে খেয়ে নিতে পারবে, আর এটা পরে করলেও অসুবিধা নেই। তো দেখো এটাও নিরামিষ তরকারি, যেহেতু আজকে অমাবস্যা, তো সেই জন্যেই আরও বিশেষ পেঁয়াজ রসুন কিছু দিইনি, একদম পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। তবে খেতে খারাপ হয়েছিল না, বেশ ভালো হয়েছিল। আর এইভাবে খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে, এখন ভালোই লাগে, খারাপ লাগে না। আগে যেমন খেতে পারতাম না, সেটা কিন্তু মনে হয় না, বেশ ভালো লাগে। তো দেখো আমার সবজিটা পুরো কষে গেছে, এবার আমি জলটা দিয়ে দিলাম। তো এইভাবেই আমি রান্না করি। আর এই জায়গাটা এরকম আমার কিচিমিচি হয়ে থাকে, যেহেতু মশলাপাতি রাখি রেখে রান্না বান্নাটা করি, তো তো সেই জন্য এই জায়গাটা আমার একটু নোংরা হয়ে যায়। তো দেখো এই দেখো এদিকে তরকারিটা রান্না হচ্ছে, আর এদিকে ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে অ্যাকচুয়ালি এইগুলো আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিই এবং এটা মুছে নিই, তাহলে আবার হাফ কাজটা এগিয়ে থাকে। আর তারপরে বাকি কাজগুলো করে নিই। আমার রান্না মানে সংসারে কাজকর্ম করতে না একটু সহজই হয়, নাহলে যদি রান্না হওয়ার পরে এগুলোর জন্য ওয়েট করে যদি করি না, তাহলে অনেকটা লেট হয়ে যায়। তো রান্না করতে করতেই আমি কিছু কাজগুলো গুছিয়ে নিই, তাহলে কি বলতো আমার তাড়াতাড়ি রান্না বান্নাটা হয়ে যায় বা রান্নাঘরের কাজটা হয়ে যায়। তো দেখো এবার এই তরকারিটা হয়ে গেছে, তো আমার রান্না বান্না পর্ব তো পুরো শেষ। আর আজকে আমি রান্নার আইটেম কোনো কিছু ডিটেলসে গেলাম না, আজকে আমি এরকমই নর্মাল আইটেমে রাখলাম। কারণ তো ওই যে বললাম তোমাদের যে ওই কালকের রান্নার আইটেমটা একটু বড় হয়ে গেছে ভিডিওটা, যেহেতু ওইটা আমি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে মুখে বলিনি কিন্তু পুরোটাই আমি কিন্তু শেয়ার করেছি। তো দেখো বক বক করার ফলে আমি কিছু বাসন কলপারে নামিয়ে রেখে চলে এলাম এবং গ্যাসটা মুছে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে।
মানে ওকে বললাম সেন্টার যেতে, তাই যাবে কি যাবে না জিজ্ঞেস করছিল। ও সেন্টার থেকে ও খিচুড়িটা এনে দিল, দিয়ে দেখো স্নান করে রেডি হয়ে গেছে। এখন জুতোটা পরে নিচ্ছে, পরে ও স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। তো ওর কাজগুলো এখনো ওর মতন একা একা করতে পারে, আর আমি করার টাইম পাই না বা করেও দিতে পারি না, যেহেতু আমার আর একটা ছোট আছে না, তো সেই জন্যে আমার এই অসুবিধাগুলো হয়। তো ভালো ওর কাজগুলো একা একা করে নিতে পারে। আর আজকে না আমাকে বিছানাটা তুলতে হয়নি, ওই যে বললাম মেয়ের পড়া ছিল না সকালে, তো ও বিছানাটা তুলেছে, তাই তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম। আর তাই আজকে আমি আর বিছানা তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে ঠিক সাড়ে দশটার সময়তে দেখো একটা সিরিয়াল হচ্ছিল দশটা থেকে, তো দশটার সময়তে আমার টিভিটা চালানো হয়নি, তো ওই দশটা কুড়ির মতন চালিয়েছি, তখন একটা পর্ব আমি দেখতে পেলাম, তো সিরিয়াল সেটা দেখলাম। তারপরে আমার ছেলে বসে বসে নিকি বেয়ার দেখছে। আর তারপরে এই যে বাসনগুলো, বাকি বাসনগুলো আমি ভিজাতে দিয়ে দিলাম গামলার মধ্যে করে এনে, যাতে ভিজে থাকুক। আর তার ফাঁকে আমি জলগুলো বোতলটা ভরে নেব। তো এইভাবে মানে রান্নার সঙ্গে সংসারিক কাজের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে করলে না সহজ হয়ে যায় নিজের কাজগুলো। তো কিছুটা সুগৃহিণীকে বুদ্ধি খাটিয়ে এইভাবে করলে নিজেরই সুবিধা। তো দেখো জলটা ভরে নিলাম, এর মধ্যে আমার এই বাসনগুলো ভিজেও গেছিলো যাতে মাজলে তাড়াতাড়ি উঠে পড়ে। তো দেখো এবার আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই দূরে ক্যামেরা সেট করা আছে যাতে আমার ছেলে এসে না ফেলে দেয়। তো বন্ধুরা আজকে আর অন্য কিছু শ্যুট করিনি, তো আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।